বসুন্ধরা কিংস অ্যারেনায় বসুন্ধরা কিংস এবং ফোর্টিস এফসির ম্যাচটা মাত্রই শেষ হয়েছে। একজন সমর্থককে আমরা পেয়েছি, বসুন্ধরা কিংসের সমর্থক, এবং তার সাথে কথা বলতে চাই। নিশ্চয়ই যারা দেখছেন তারাও কিছুটা তার কথা শুনে হয়তো অবাকই হবেন। আপনার নামটা যদি একটু বলেন, কোথা থেকে এসেছেন আপনি?
আমার নাম মাসুদ রানা, দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে।
জি,
ম্যাচ কেমন লেগেছে আগে এটা শুনতে চাই।
ম্যাচ অনেক ভালো লেগেছে, কারণ আমার টিম, প্রিয় টিম বসুন্ধরা কিংস আজকে 2-1 গোলে ফোর্টিসকে হারিয়ে মানে লিগের প্রথম জয় এনে দিয়েছে, তাই আমি অনেক হ্যাপি।
একটা কথা শুনছিলাম আপনার সম্পর্কে যে যেখানেই কিংসের ম্যাচ হয়, বসুন্ধরা কিংসের ম্যাচ হয়, আপনি সেখানেই ছুটে যান এবং দিনাজপুরে থাকেন আপনি, দিনাজপুর থেকে শুধুমাত্র ম্যাচ দেখতে আসেন, সেটা স্টেডিয়ামে হোক, বসুন্ধরা ম্যাচ দেখে আবার দিনাজপুরে ফিরে যান।
জি
এই বিষয়টা কি সত্যি?
জি, হ্যাঁ, আমি প্রায় চেষ্টা করি বসুন্ধরা কিংসের খেলা যেখানেই হয় আমি গিয়ে মানে টিমকে সাপোর্ট করার জন্য স্টেডিয়ামে গিয়ে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
টিমকে সাপোর্ট করি এবং আবার খেলা দেখা শেষ করে আবার মানে ওই দিনেই ব্যাক করি আর কি, একটু জার্নি করা হয় আর কি বেশি।
বেশ কষ্ট তো হয়, কিন্তু এই যে এত কষ্ট, বসুন্ধরা কিংসের জন্য এত ভালোবাসা, এটার আসলে কারণটা কি?
জি জি,
মানে বসুন্ধরা কিংসের প্রতি এত এরকম সমর্থন, এটার রিজনটা কি?
আসলে ফুটবল খেলা বসুন্ধরা কিংসের দেখে মানে দেখে অভ্যস্ত হয়ে গেছি এবং অন্ধভক্ত হয়ে গেছি, যার কারণে যেভাবে হোক মানে খেলাটা উপভোগ করতে হবে, এজন্যই আসা।
আজকে এই খেলা দেখেছেন, আবার এখন দিনাজপুর ফিরে যাবেন,
জি, আজকে রাতেই ব্যাক করবো
আবার যেদিন ম্যাচ হবে আবার সেদিন আসবেন।
ইনশাআল্লাহ, চেষ্টা করবো আসার।
কতগুলো ম্যাচ এখন দেখেছেন বসুন্ধরা কিংসের?
অগণিত, অসংখ্য। জি,
ওকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার পুরো নামটা যদি একটু জানান।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ মাসুদ রানা।
জি জি,
ওকে মাসুদ ভাই, নিশ্চয়ই আমরা চাই যে আসলে আপনার মতো ভক্তদের কারণে, আপনার মতো সমর্থকদের কারণে দেশের ফুটবল এগিয়ে যাবে। Thank you, thank you so much. আপনাকে অসংখ্য ধন্যবাদ।
thank you, আপনাকেও ধন্যবাদ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.